প্রয়োজনীয় ওষুধের মূল্য বৃদ্ধি ও ওয়াকফ বিলের প্রতিবাদে তৃণমূল শ্রমিক সংগঠনের মহামিছিল দুর্লভপুরে। শনিবার বিকেলেই বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুর মোড়ে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির উদ্যোগে এক বিশাল মহামিছিল অনুষ্ঠিত হয়। কেন্দ্র সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে প্রয়োজনীয় ওষুধের লাগামহীন মূল্য বৃদ্ধি, বিতর্কিত ওয়াকফ বিলের বিরুদ্ধে এই মিছিল আয়োজিত হয়। দুর্লভপুর শ্রমিক ভবন থেকে শুরু হয়ে মিছিলটি সমগ্র দুর্লভপুর বাজার এলাকা পরিক্রমা করে। মিছিলে নেতৃত্ব দেন বাঁকুড়া সাংগঠনিক জেলার আইএনটিটিইউসি সভাপতি রথিন ব্যানার্জি। উপস্থিত ছিলেন সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ এবং স্থানীয় কর্মীরা। কেন্দ্র সরকার সাধারণ মানুষের জীবনযাত্রাকে দুর্বিষহ করে তুলেছে। প্রয়োজনীয় ওষুধের দাম এতটাই বেড়েছে যে গরিব মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে বলেই আওয়াজ উঠে মিছিল থেকে। পাশাপাশি ওয়াকফ বিল এনে সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকারে আঘাত হানা হচ্ছে বলে জানানো হয়। আগামী দিনে এই ধরনের জনবিরোধী সিদ্ধান্তের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন জোরালো আন্দোলন গড়ে তোলার ডাক দেওয়া হয়। এদিনের এই মিছিলে তৃণমূল শ্রমিক সংগঠনের নেতাকর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আজকের যে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, আমাদের প্রিয় দিদি এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের যে নির্দেশ চার তারিখ এবং পাঁচ তারিখ কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি এবং ওষুধের যে ছশো নব্বইটি ওষুধের যেভাবে মূল্যবৃদ্ধি করা হয়েছে তার বিরুদ্ধে আজকের প্রতিবাদ। শ্রমিক ভবন থেকে শুরু হয়ে সমগ্র বাজার দুর্লভপুর বাজার ঘুরে আবার শ্রমিক ভবনে এসে শেষ হয়েছে। আজকের মিছিল প্রায় তিন হাজার আমাদের তৃণমূল কর্মী এবং তৃণমূল শ্রমিক সংগঠনের ছেলেরা আজকে রাস্তায় প্রতিবাদে নেমেছেন। শুধু গ্যাসের দাম, ওষুধের দাম না, কেন্দ্রীয় সরকার সমস্ত কিছু জিনিসের দাম, পেট্রোল থেকে, ডিজেল থেকে, গ্যাসের দাম থেকে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম থেকে সমস্ত কিছুই দিনের পর দিন বাড়িয়ে যাচ্ছেন। এবং আমাদের যে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো ছিল সেই সংস্থাগুলোকে পর্যন্ত বিক্রি করে দেওয়া হচ্ছে। রেলের মতন লাভজনক সংস্থাকে বিক্রি করে দেওয়া হচ্ছে, প্ল্যাটফর্মকে বিক্রি করে দেওয়া হচ্ছে, এয়ার ইন্ডিয়াকে বিক্রি করে দেওয়া হচ্ছে। শ্রমিকদের পিএফ, ন্যায্যতম পিএফ দেওয়া হচ্ছে না, প্রভিডেন্ট ফান্ডের টাকা দেওয়া হচ্ছে না। সমস্ত কিছুভাবে পশ্চিমবাংলাকে ছোট করার একটা প্রবণতা শুরু হয়েছে। এবং আপনারা দেখেছেন দু হাজার একুশ নির্বাচনে তারা হারার পর আমাদের একশো দিনের কাজ বন্ধ, গরিব মানুষের আবাস বন্ধ, সমস্ত কিছু। এবং কেন্দ্রীয় সরকার পশ্চিম বাংলার মানুষকে, খেটে খাওয়া ক্ষেত মজুর মানুষকে ভাতে মারার চেষ্টা চালাচ্ছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে যাতে যতভাবে হেয় করা যায়, ছোট করা যায়, তার একটা সব সময় প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন।